অনেক মানুষের দেখা যায় বিভিন্ন অম্বল বা অজীর্ণর কারণে তারা কিন্তু প্রচণ্ড ভোগে বা তাদের বারবার এই অজীর্ণ হওয়া বা হজম না হওয়া, পেট সংক্রান্ত বিভিন্ন প্রবলেম, বিশেষ পেটের মধ্যে গ্যাসের প্রবলেম হয়ে যাওয়া, ঠিক সময়ে অনেক সময় অনেক লোক রয়েছে যে ঠিক সময়ে খাবার খেতে পারে না, হয়তো সাধারণভাবে দুপুরবেলা যাদের খাবার কথা তাদের হয়তো খেতে খেতে একটু বিকাল টাইপের হয়ে যায়। আসলে তারা এতটাই ব্যস্ত হয়ে পড়ে যার জন্য তাদের বারংবার অজীর্ণ হতে বা পেটের সমস্যা হতে বা হজম হতে অনেকটাই সমস্যা দেখা যায়। তো আপনার যদি অজীর্ণ কারণে অজীর্ণ হয় বা আপনার যদি হজমের প্রবলেম থাকে, আপনার যদি পেট সংক্রান্ত কোনো প্রবলেম থাকে, তাহলে একটি উপায়ের কথা বলছি, অবশ্যই সেই উপায়টিকে করবেন। অতি তাড়াতাড়ি কিন্তু আপনার অজীর্ণ বা হজম না হওয়ার যদি কোনো রোগ থাকে সেটা কিন্তু খুব কুইকলি কেটে যাবে। তো এটার জন্য কি করতে হবে, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ দিন অন্তর প্রবাহমান নদীতে, যেই বিশেষ করে গঙ্গাতে করলে খুব ভালো হয়, যেখানে স্রোত বয়, ঠিক আছে। গঙ্গার অনেকগুলো ঘাট রয়েছে যেখানে হয়তো অতটা স্রোত বোঝা যায় না, কিন্তু অনেক কিছু কিছু ঘাট রয়েছে যেই ঘাটের সামনে কিন্তু প্রচণ্ড স্রোত রয়েছে। সেই স্রোতেতে কিছুটা আখের গুড় আপনাকে মানে ভাসাতে হবে এবং ভাসিয়ে নিজে প্রার্থনা করতে হবে যাতে আমি অজীর্ণর হাত থেকে বা হজমের সমস্যা যেন আমার একদম কেটে যায়, এটা বলে আপনাকে গুড় ভাসাতে হবে তেতাল্লিশ দিন অন্তর অন্তর। অবশ্যই ভাসাবেন যখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভাসাবার চেষ্টা করবেন। এছাড়াও কিন্তু যে মানুষের পেটের সমস্যা রয়েছে, অজীর্ণ রয়েছে, হজমের সমস্যা রয়েছে, তো তাদের ক্ষেত্রে একটি ভালো উপায় রয়েছে, যেটি হচ্ছে আপনারা হয়তো লাল গোলাপ ফুল দেখেছেন। লাল গোলাপ ফুল, লাল গোলাপ ফুল গাছের শেকড় যদি একটুখানি পাওয়া যায়, তাহলে সেই শেকড় যদি সাধারণভাবে বাঁ হাতে ধারণ করতে পারে, সেটা পুরুষ হোক বা মহিলা হোক, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এক মাসের মধ্যে অজীর্ণ বা পেটের সমস্যা কিন্তু অটোমেটিক্যালি রিকভার হয়ে যায়। এছাড়াও কিন্তু দেখা যায় যে আপনারা হয়তো খেজুর গাছ দেখেছেন, খেজুর গাছের শেকড় যদি একটুখানি পাওয়া যায়, যেখানে আপনি দেখবেন ছোট ছোট খেজুর গাছ হয়েছে, সেই খেজুর গাছের তলায় যদি একটুখানি মাটিটা খোঁড়েন তাহলে কিন্তু খেজুর গাছের শেকড় পেয়ে যাবেন। তাহলে এই খেজুর গাছের শেকড় কিন্তু আপনাকে বিশেষ করে শনিবার দিনকে ডান হাতেতে যদি একটুখানি লাল সুতোর মধ্যে বাঁধতে পারেন, আপনার কিন্তু খুব কুইকলি পেট জাতীয় যে কোনো সমস্যা থাকলে সেটাই কিন্তু খুব তাড়াতাড়ি রিকভার হয়ে যাবে। খুব প্রমাণীয় টোটকা এটি একটি, আপনি করে দেখুন, হাতে নাতে ফল পেয়ে যাবেন এবং উপকার আপনি পাবেনই পাবেন। অবশ্যই কিন্তু এইটা করে আপনি খুব তাড়াতাড়ি কিন্তু নিজের পেটের সমস্যা থেকে, নিজের হজমের হজমের সমস্যা থেকে, অম্বল হয়ে যাওয়া থেকে আপনি খুব কুইকলি রিকভার হয়ে যেতে পারবেন। অবশ্যই এটা করে দেখুন।